অঘ্রাণ মাসের প্রত্যেক রবিবার দিন একবার হলেও শ্রবণ করুন এই ইতু লক্ষ্মীর ব্রতকথা। বন্ধুরা, এই অঘ্রাণ মাসে বিশেষ লক্ষ্মী পূজা করার চল রয়েছে, আর মা লক্ষ্মীর এই বিশেষ পূজাকেই বলা হয় ইতু পূজা। এক্ষেত্রে মা লক্ষ্মীর পাশাপাশি একই সঙ্গে সূর্য ও নারায়ণের উদ্দেশ্যেও এই পূজা সম্পন্ন হয়। অঘ্রাণ মাসের প্রত্যেক রবিবার দিন এই পূজা সম্পন্ন করে অগ্রহায়ণের সংক্রান্তির দিন কোনো পুকুর, নদী অথবা কোনো জলাশয় বা গঙ্গায় ইতু বিসর্জন দিতে হয়। অঘ্রাণের সূর্য উদয় থেকে অস্ত যাওয়া পর্যন্ত এই পূজা সম্পন্ন করতে হয়। কুমারী, সধবা, নারী, পুরুষ সকলেই এই পূজা সম্পন্ন করতে পারেন। এই পূজার প্রধান বিশেষত্ব হলো এই পূজায় কোনো মূর্তি প্রয়োজন পড়ে না। এই পূজা সম্পন্ন করতে হলে একটি পরিষ্কার মাটির সরার ওপর একটি ঘট বসিয়ে ধান, মান, কচু, মটর গাছ একটা করে বসাতে হয় এবং এর সঙ্গে ঘটে সিঁদুর, দূর্বা, বেলপাতা, তিল, হরিতকি, ধূপ, দীপ, নৈবেদ্য ও একটি টাকার কয়েন দিতে হয়। এরপর ইতুলক্ষ্মীর মন্ত্র উচ্চারণ করে পূজা সম্পন্ন করতে হয় এবং সর্বশেষে ইতু পূজার ইতু লক্ষ্মী ব্রতকথা শ্রবণ করতে হয়। আর এই ব্রতকথা শ্রবণ না করলে এই পূজা অসম্পূর্ণ থেকে যায়। বন্ধুরা, যদি কেউ কোনো কারণে এই পূজা সম্পন্ন করতে না পারে, তাহলে এই ইতু লক্ষ্মী ব্রতকথা শ্রবণ করে মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাহলেও এই ব্রতের পুণ্যফল অনেকাংশে লাভ করা যায়। এই ব্রতকথাতে ইতু পূজার যাবতীয় নিয়ম ব্যক্ত করা হয়েছে। কিভাবে পুজো করতে হয়, কেন করতে হয়, সমস্ত কিছুই এই ব্রতকথাতে উল্লেখ করা হয়েছে। আশা করি এই ইতু লক্ষ্মীর ব্রতকথাটি শুনে আপনাদের ভালো লাগবে। শুরু করছি অঘ্রাণ মাসের ইতু লক্ষ্মীর ব্রতকথা। তো ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনুন, তবে ব্রতকথাটা সম্পূর্ণ শোনা হবে। আর এই রকম কিছু ধার্মিক কথা ও তথ্য জানতে আমাদের সোনালীর গল্পের ঘর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো শুরু করা যাক আজকের ব্রতকথা। পুরাকালে এক দেশে এক গরিব বামুন ও বামুনি বাস করত। তাদের দুটি মেয়ে ছিল, একজনের নাম ছিল উমনো আর একজনের নাম ছিল ঝুমনো। বামুনের একদিন খুব পিঠে খাবার ইচ্ছে হলো। সে চাল, গুড়, নারকেল ইত্যাদি পিঠের উপকরণ ভিক্ষে করে এনে দিল বামনিকে। বামনি চাল গুঁড়ো করে নারকেল কুড়ে সেই রাতেই পিঠে বানাতে বসলো। বামুন একটা দড়ি হাতে নিয়ে পাশের ঘরে এক কোণে চুপটি করে বসে রইল। ছ্যাঁক করে আওয়াজ করে একটা পিঠে ভাজার শব্দ হয় আর বামুন দড়িতে এক একটা গিঁট দেয়।
এমনভাবে দড়িতে গেরো দিয়ে বামুন পিঠে গুনতে থাকেন। এদিকে পিঠে ভাজার ছ্যাঁক ছ্যাঁক শব্দ শুনে দুটি মেয়ে উমনো ও ঝুমনো মায়ের কাছে ছুটে আসে, বলে, মা আমরা পিঠে খাবো, আমাদের পিঠে দাও মা, বড্ড খেতে ইচ্ছা করেছে। বামনি বলল, এ পিঠে খেলে বাপ তোদেরকে বনবাসে পাঠাবে, তোরা এ পিঠে খাস নে মা। কিন্তু মেয়েরা ছোট, তারা নাছোড় বান্দা, পিঠে খাবেই। অগত্যা ব্রাহ্মণী তাদের পিঠে খেতে দিল। পরের দিন ভোর হতে না হতেই চটপট করে স্নান সেরে বামুন এলো রান্নাঘরে পিঠে খেতে। বামনি সব পিঠেই তাকে খেতে দিয়ে দিল। বামুন একটি করে পিঠে খায় আর দড়ি একটি করে গেরো খোলে। তারপর দেখতে পায় যে পিঠে গেছে ফুরিয়ে, অথচ দড়িতে গেরো রয়ে গেছে দুটো। তার মানে দুটো পিঠে কম হচ্ছে। দুটো পিঠে কম হচ্ছে কেন? মেয়েদের খাওয়ানো হয়েছে বুঝি। আচ্ছা দেখাচ্ছি মজা, আজকেই বনবাসে দিয়ে আসবো। এই বলে পিসির বাড়ি নিয়ে যাবার নাম করে বামুন এই দুই মেয়েকে নিয়ে গেল বনে। সেখানে ফেলে রেখে এলো মেয়েদের। তখন রাত্রিবেলা, মেয়েরা ঘুমাচ্ছিল। ঘুম থেকে উঠে দেখে যে তারা বনের মধ্যে পড়ে রয়েছে। চারিদিকে বাঘ ভাল্লুক ঘুরে বেড়াচ্ছে। হিংস্র জন্তু জানোয়ারদের গর্জনে মেয়ে দুটি ভয় পেয়ে যায় এবং একটি বটগাছের সামনে এসে দাঁড়ালো। হাত জোড় করে বলল, হে বটরূপী নারায়ণ, আজ রাত্রিরের মতো তোমার কোলে আমাদের নিরাপদ আশ্রয় দাও। তাদের এই প্রার্থনা শুনে বটগাছ তক্ষুনি দু ফাঁক হয়ে গেল আর বটগাছের মধ্যে একটি ফোকরে উমনো ঝুমনো রাত কাটালো। পরের দিন ভোরবেলা সকাল হতে না হতে তারা বটগাছ থেকে বেরিয়ে এসে বটগাছকে প্রণাম জানিয়ে তাকে বিদায় জানিয়ে তারা হাঁটতে লাগলো। কোথায় যাবে তারা জানে না। হাঁটতে হাঁটতে তারা দেখতে পেল একটি সুন্দর জায়গা। বন তখন তারা ফেলে এসেছে। তারা দেখতে পেল যে সেখানে দেবকন্যারা একটি জায়গায় ঘট পেতে কি একটা পূজা করছে। ওরা যাওয়া মাত্রই দেবকন্যাদের পুজোর ঘট উল্টে গেল। দেবকন্যারা বললেন, কে তোরা? তোরা নিশ্চয়ই পাপী, তোরা এখানে এসেছিস কেন? উমনো ঝুমনো কাঁদতে কাঁদতে তাদের দুঃখের কথা জানালো। দেবকন্যারা তখন বললেন, যা সামনের পুকুর থেকে স্নান সেরে আয়, তারপর আমাদের সঙ্গে ইতু পূজা করবি তোরা। অমনিও উমনো ঝুমনো পুকুরে স্নান করতে নামতেই পুকুরের সব জল গেল শুকিয়ে। পুকুরের মাছগুলো ডাঙায় আছড়ে পড়তে লাগলো। ধোপারা এ পুকুরে কাপড় কাচত। জল শুকিয়ে যাওয়ায় তারা মেয়েদেরকে গালিগালাজ করতে লাগলো।
তখন উমনো ঝুমনো কাঁদতে কাঁদতে ফিরে এলো দেবকন্যাদের কাছে এবং দেবকন্যাদের সমস্ত কথা খুলে বলল এবং দেবকন্যারা সব শুনে তাদেরকে একটি দুর্বার আংটি করে দিল আর বলল, এই আংটিটা পুকুরে ফেলে দিবি, তাহলেই পুকুরের জল আবার ভরে উঠবে। তাই হলো। ওরা তখন পুকুরে নেমে স্নান সেরে দেবকন্যাদের সঙ্গে বসে পুজো করলো। তারপর ইতুর কাছে বর চাইল, আমাদের বাবার দুঃখ কষ্ট দূর হোক আর রাজার মতন বর হোক আমাদের। এই বর চেয়ে ইতুর প্রসাদ খেয়ে ইতুর ঘট নিয়ে তারা বাড়ির দিকে পা বাড়ালো। পথে একটা পুকুরে কলমি শাক দেখতে পেয়ে উমনো ঝুমনো সেই শাক তুলতে গেল। পুকুরে নামতেই উমনোর পায়ে কি যেন একটা লাগলো। ঝুমনোকে বলতেই সে চটপট তুলে দেখল যে ওটা একটা সোনার মাথা। ঝুমনো সেটাকে শাড়ির আঁচল দিয়ে ঢেকে বাড়ি নিয়ে এলো। মেয়েদের বাড়ি আসতে দেখেই বামুন তো চোটে লাল। সে বলল, মেয়েরা ছিল না বলে আমার সব বেশ ভালো লাগছিল, আবার ওরা এসেছে, আমার দুর্ভাগ্যের আর সীমা থাকবে না। এ কথা শুনে উমনো ঝুমনো বলল, বাবা এত অহংকার করো না, তোমাদের সুদিন এমনি আসেনি, আমরা Itu Pujo করেছিলাম বলেই তোমাদের সুদিন এসেছে। বামুনের হঠাৎ নজর পড়ল সোনার মাথাটার দিকে। সে ভাবল মেয়েরা বুঝি ওটা চুরি করে এনেছে, এই ভেবে বনে ফেলে দিল। কিন্তু কি আশ্চর্য, মাথাটা তক্ষুনি আবার ঘরে চলে এলো। আর তাই না দেখে বামুন তো অবাক হয়ে গেল, অবাক হলো বামনিও। ইতুর মাহাত্ম্য বুঝতে পেরে বামনি তখন থেকেই ইতু পূজা আরম্ভ করলো। আর ইতুর দয়ায় বামনির ঘরে একটি ফুটফুটে ছেলেও হলো। এরপর বেশ কিছুকাল কেটে গেল। দেশে রাজা একদিন তার সঙ্গী সাথীদের নিয়ে শিকারে বেরিয়ে পথে ক্লান্ত হয়ে বামন বাড়িতে এসে জল চাইলেন। জল চাইতে ইতুর ঘটে করে ঝুমনো জল নিয়ে এলো। একটুখানি জল আনতে দেখে রাজা তো রেগেই অস্থির হলেন। ঝুমনো তখন বলল, রাজামশাই, ওইটুকু জলই আপনারা পান করে শেষ করতে পারবেন না। সত্যি তাই হলো। রাজা ও তার সাঙ্গপাঙ্গরা ওই ঘটের জল পান করলেন, তবুও সে জল ফুরালো না। রাজা তাই দেখে অবাক হয়ে গেলেন এবং তিনি স্থির করলেন তার মন্ত্রী আর তিনি উমনো আর ঝুমনোকে বিয়ে করবেন। তাতে বামুন তো আহ্লাদে আটখানা, সে রাজিও হয়ে গেল। উমনো ঝুমনোর বিয়ে হয়ে গেল। বিয়ের পর শ্বশুরবাড়ি যাবার পালা। সেদিন অঘ্রাণ মাসের রবিবার। উমনো মাছ ভাত খেয়ে শ্বশুরবাড়ি রওনা হলেন।
আর ঝুমনো কিন্তু Itu Pujo করে নিরামিষ খেয়ে ইতুর ঘট হাতে নিয়ে শ্বশুরবাড়ির দিকে গেলেন। দুই বোন শ্বশুরবাড়ি চলল দুই পথে। যে পথে উমনো যাচ্ছিল সে পথে দুধারে আগুন, ডাকাতি হতে লাগলো, যত অমঙ্গল কার্য হতে শুরু করলো। কিন্তু ঝুমনো যেই পথে দ্বারা যাচ্ছিল সে পথের দুধারের বাড়িতে বিয়ে, পৈতে, অন্নপ্রাশন নানা রকম আনুষ্ঠানিক কাজ হতে লাগলো। উমনো রাজার বউ, তাই রাজবাড়িতে প্রবেশের সঙ্গে সঙ্গে উমনোকে রাজার বাড়ি থেকে বরণ করতে এলেন। একটি সোনার থালা নিয়ে উমনোকে বরণ করলো, কিন্তু উমনোর মাথা ঠেকাতেই সেই সোনার থালাটা হয়ে গেল লোহার। যেই বরণডালা দেখে সবাই তো অবাক। অন্যদিকে ঝুমনোকে একটি পিতলের থালা বরণ করতে ঝুমনোর মাথা ঠেকানো মাত্রই সেটি হয়ে গেল সোনার। এই না দেখে রাজা তো খুবই রেগে গেলেন। রাজা উমনোকে মৃত্যুদণ্ড দেবেন বলে স্থির করলেন। তাই কথা মতন কোটালকে ডাকা হলো। কোটালকে তিনি আদেশ দিলেন উমনোকে কেটে ফেলতে। কোটাল কিন্তু উমনোকে না কেটে একটা কুকুর ঝুমনোর দরজার গোড়ায় কেটে তার রক্ত রাজাকে দেখালেন। এদিকে উমনো তখন চলে গেছে ঝুমনোর বাড়ি। ঝুমনোর সব কথা শুনে বলল, দিদি, ইতুর কোপেই তোর এ দশা হয়েছে। যাই হোক, এখন কিছুদিন তুই আমার বাড়িতে লুকিয়ে থাক, কেউ জানতে পারবে না। এদিকে বামুনের ছেলে বড় হতে লাগলো, তারও বিয়ে স্থির হয়ে গেল। বাজনা বাদ্যি বাজিয়ে বামুন চলল ছেলের বিয়ে দিতে। পথে বেরিয়ে পড়ল যে তারা জাঁতি আনতে ভুলে গেছে, জাঁতি ফেলে এসেছে বাড়িতে। ছেলেটি তার বাবা বামুনকে জাঁতি আনতে বলল। বাড়িতে গিয়ে দেখে যে দরজা বন্ধ করে বামনি Itu Pujo করছে। তাই না দেখে খুব রেগে গিয়ে বামুন দরজায় এক লাথি মেরে চলে গেল। তাতে ইতুর ঘরটি উল্টে গেল। কিন্তু গিয়ে দেখে কোথায় বাজনা, কোথায় বদ্যি, কোথায় বা বর, সেই বিয়ের শোভাযাত্রা, না আছে লোকজন না কিছু। বামুন চারিদিকে খুঁজল, কিন্তু কোথাও খুঁজে পেল না। হতাশা হয়ে সে ফিরে এলো ঘরে। যেতেই বামনি বলল, তুমি ইতুর কোপে পড়েছ, তাই তোমার ধন দৌলত বা সব কিছুই চলে গেছে। বামুন তার নিজের ভুল বুঝতে পারল এবং সে তার বামনির সাথে মিলেমিশে ইতুর পুজো করতে লাগলো। এইদিকে রাজা একদিন স্বপ্নে দেখলেন যে এক দেবী তাকে স্বপ্নে বলছেন যে, হে রাজা, তুমি যদি এক্ষুনি উমনো রানীকে প্রাসাদে না আনো তাহলে তোমার সর্বনাশ হয়ে যাবে। যুবরাজ স্বপ্ন দেখার পরই খুব চিন্তায় পড়লেন, কিন্তু রাজা তো জানতেন যে উমনোকে তো কেটে ফেলেছে। আর কথাটা জানানোর জন্য তিনি মন্ত্রীকে ডেকে পাঠালেন। মন্ত্রী সব কথা শুনে তার স্ত্রী ঝুমনোকে গিয়ে বলল।
ঝুমনো বলল, আমি দিদিকে ফিরিয়ে দিতে পারি যদি রাজামশাই আমার কথা মতন কাজ করে। তাঁতির বাড়ি থেকে কাপড় দিয়ে গোটা পথেতে ঘিরে দিতে হবে একদম দরজা পর্যন্ত, এবং পথের দুধারে কলা গাছ বসিয়ে রাখতে হবে, তাহলে আবার উমনোকে ফিরে পাবেন। এই কথাটা মন্ত্রী রাজাকে জানালেন। রাজামশাই উমনোকে পাওয়ার জন্য ঠিক তাই করল। ঝুমনো তখন উমনোকে রানীর মতন করে সাজিয়ে পালকি করে রাজার বাড়িতে পাঠিয়ে দিলেন। উমনো চলার পথে এক বুড়িমার আঙিনায় পড়ে থাকে এক দুর্বার শিকড়। সেই দুর্বার শিকড়ে লেগে উমনোর পা কেটে গেল। রাজা তখন খুবই ক্রোধিত হয়ে উঠলেন এবং হুকুম দিলেন যে ওই দণ্ডে বুড়ির সন্তানের মাথা কাটা হোক ও বুড়ি মায়ের চোখ উপড়ে নেওয়া হোক। বলার সঙ্গে সঙ্গে রাজা হুকুমের মতন তাই করা হলো। রাজা উমনোকে নিয়ে রাজবাড়িতে ঢুকলেন। এরপর অঘ্রাণ মাসের উমনো যখন ইতু পূজা করল, কিন্তু ইতুর কথা শুনবার জন্য রাজবাড়িতে উপস্থিত কোনো উপসী স্ত্রীলোক খুঁজে পাওয়া গেল না। উমনো তখন রাজাকে বললেন যে এক উপসী স্ত্রীলোক চাই যে ইতুর কথা শুনবে। রাজা তখনই লোক পাঠালেন রাজ্যের মধ্যে যে উপসী স্ত্রীলোক আছে তাকে রাজবাড়িতে নিয়ে আসা হোক। রাজবাড়ির লোকেরা ছুটল চারিদিকে, কিন্তু কোথাও কোনো উপস্থিত স্ত্রীলোক কোথাও পাওয়া গেল না। শেষে তারা সেই অন্ধ বুড়ি উপসী জেনে তোকে ধরে আনতে গেল, কিন্তু সে কিছুতেই আসতে চাইছিল না। কারণ সে বলতে লাগলো, ওই অলক্ষী রাক্ষসীর জন্য আমার সন্তানের প্রাণ গেল, আমি অন্ধ হয়ে গেলেও আমি কিছুতেই সেখানে যাব না। যাই হোক, রাজবাড়ির লোকেরা তাকে তো জোর করে ধরে আনতেই গেছে, তাই তাকে জোর করে ধরে আনা হলো। সেই উমনোর কাছে আসতেই উমনো বলল, ভয় নেই বুড়িমা, তুমি আমার ইতুর কথা শোনো, তুমি আবার সব কিছু ফিরে পাবে। ইতুর কথা শোনার পর ইতু দেবীর কাছে বর প্রার্থনা করল, তার সন্তানেরা বেঁচে উঠুক, তার চোখ যেন ফিরে পায়। ইতু দেবীর আশীর্বাদে তাই হলো। বুড়ি তার সন্তানদের ও তার চোখ ফিরে পেল। এরপর বুড়ি চারিদিকে বলে বেড়াতে লাগলো যে রানীমা উমনোর ইতুব্রত কথা শুনে আমার চোখ ফিরে পেয়েছি। সেই থেকে গোটা বিশ্ব জুড়ে ইতু দেবীর পূজা করে আনন্দে বসবাস করতে লাগলো। এইভাবে ইতু দেবীর পূজা শুরু হলো। আশা করি সকল দর্শকবৃন্দ আপনাদের এই ইতুব্রত কথাটি ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন।